আচ্ছা, অধ্যায় গতি। অধ্যায় গতি আজকে আমরা আলোচনা করব 2.1, 2.2, 2.3। 2.1-এ আছে স্থিতি ও গতি ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার গতির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো 2.2। 2.3-তে স্কেলার ও ভেক্টর রাশি ব্যাখ্যা করতে পারবো। তো 2.1 সেখানে স্থিতি ও গতি ব্যাখ্যা করতে পারবো। এটা Tipe-1 দিলাম। এই Tipe-1-এ আমরা শিখব যে স্থিতি কাকে বলবে বা স্থিতি কি, গতিশীল কি, অবস্থান কি, প্রসঙ্গবিন্দু কি, সকল গতি আপেক্ষিক, এগুলো আমরা জানতে পারবো। তো এক নম্বর হচ্ছে স্থিতি। স্থিতি কি? যে স্থিতি হলো কোনো একটি বস্তু যদি সময়ের সাথে তার অবস্থানে পরিবর্তন না হয় তাহলে তাকে স্থিতি বলে, বা ওই বস্তুটি স্থিতিতে রয়েছে। যেমন এম ভরের একটা বস্তু এই অবস্থানে আছে, এই অবস্থানে আছে, কিন্তু যদি এই বস্তুটি যদি সময়ের সাথে অবস্থানে পরিবর্তন না হয় তাহলে আমরা বলতে পারি এই বস্তুটি এই অবস্থানে কি স্থির, এম ভরের বস্তুটি এই অবস্থানে স্থির। এবার হচ্ছে গতিশীল। গতিশীল তো গতিশীল হচ্ছে যে এম ভরে মানে কোনো বস্তু যদি তার সময়ের সাথে অবস্থানে পরিবর্তন হয় তাহলে তাকে আমরা বলবো গতিশীল। কারণ এই অবস্থানে থাকা এম ভরের একটা বস্তুর উপর বাহ্যিক একটা বল অ্যাপ্লাই করে বস্তুটি বি অবস্থানে চলে আসে, তাহলে আমরা বলতে পারবো এই এম ভরের বস্তুটি কি গতিশীল। এবার আমরা জানবো যে অবস্থান। অবস্থান কি? অবস্থান হচ্ছে দিক এবং দূরত্ব নির্দিষ্টভাবে জানতে হয়। দিক এবং দূরত্ব নির্দিষ্টভাবে কি জানতে হয়, সেটা আবার কি প্রসঙ্গবিন্দুর সাপেক্ষে। তাহলে অবস্থান হচ্ছে যে কোনো একটা বস্তু অবস্থান নির্ণয় করতে হলে আমাদের একটা প্রসঙ্গবিন্দু চিন্তা করতে হবে। এই প্রসঙ্গবিন্দুর সাপেক্ষে আমরা একটা বস্তুকে অবস্থান নির্ণয় করতে পারবো। এই প্রসঙ্গবিন্দুটি আমরা কি নিজের সুবিধার জন্য যে কোনো একটা বিন্দু কি চিন্তা করতে পারি, যে কোনো একটা বিন্দু চিন্তা করতে পারি। তাহলে যদি হলো অবস্থান, তাহলে অবস্থান বলতে গেলে আমাদের প্রসঙ্গবিন্দু আগে একটা চিন্তা করতে হবে যে একটা প্রসঙ্গবিন্দুর সাপেক্ষে আমি কি দিক বলবো এবং দূরত্ব বলবো, বলে আমরা কি কোনো বস্তু অবস্থান নির্ণয় করতে পারবো। যেমন এক্সাম্পল হিসেবে ধরো এটা এ নামের একটা অবস্থান, এ নামের একটা জায়গা, ধরো এ নামের একটা জায়গা, এবং আমি এই বি নামের একটা জায়গায় যাব। এ নাম্বার অবস্থান থেকে বি অবস্থানে আমি যাব। তা ধরো এই বি অবস্থানটি হচ্ছে স্কুল, আর এই অবস্থানটি হচ্ছে বাড়ি। তাহলে যদি কোশ্চেন এরকম হয় যে মানে কেউ কোশ্চেন করলো তোমার স্কুল কোথায়, তাহলে ওভারঅল চিন্তা করতে হচ্ছে যে আমার কি অবস্থান, মানে সে আমার স্কুলের অবস্থান জানতে চাচ্ছে। তাহলে স্কুলের অবস্থান যদি জানতে চায় তাহলে আমি তাকে অ্যান্সার দিতে পারি যে একটা প্রসঙ্গ বিন্দু আমি আগে চিন্তা করে দেবো। তাহলে আমি বাড়িতে আছি, তাহলে ধরো আমি বাড়িতে আছি, তাহলে বাড়িটাকে আমি কি আমার প্রসঙ্গ বিন্দু ধরে নেব যে বাড়ি হচ্ছে আমার প্রসঙ্গ বিন্দু। এই প্রসঙ্গ বিন্দু সাপেক্ষে আমি কি আমার স্কুলের অবস্থান বলবো। তাহলে প্রসঙ্গবিন্দু সাপেক্ষে আমি আমার স্কুলের অবস্থান যখন বলতে যাবো তখন আমাকে কি দিক বলতে হবে এবং তার সাথে সাথে দূরত্ব সুনির্দিষ্টভাবে বলে দিতে হবে। তাহলে আমি বলতে পারবো যে আমার সঠিকভাবে আমি মানে বুঝাইতে পারবো যে আমার স্কুল এইখানে অবস্থান করে। তো ধরো বাড়ি থেকে অর্থাৎ প্রসঙ্গবিন্দু থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার দূরে আমার স্কুল। তাহলে এটা হচ্ছে পূর্ব দিক, ধরো এটা পূর্ব দিক কয় কিলোমিটার? 1 কিলোমিটার। পূর্ব দিক 1 কিলোমিটার দূরে। তাহলে এইরকমভাবে আমরা অবস্থান কি নির্ণয় করতে পারি। তাহলে অবস্থান হচ্ছে যে একটা বিষয়, একটা যে কোনো একটা পয়েন্টকে প্রসঙ্গবিন্দু ধরে কোনো একটা জায়গার কি কোনো একটা জায়গার কি অবস্থান নির্দিষ্টভাবে বলা। সেক্ষেত্রে আমাদের একটা প্রসঙ্গবিন্দু ধরে নিতে হবে এবং ওই প্রসঙ্গবিন্দুর সাপেক্ষে দিক এবং দূরত্ব সুনির্দিষ্টভাবে জানিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এখানে প্রসঙ্গবিন্দু। তাহলে প্রসঙ্গবিন্দু হলো কোনো বস্তুর অবস্থান নির্ণয়। এই প্রসঙ্গবিন্দুর সাপেক্ষে আমরা কি কোনো বস্তুর একটা কি অবস্থান নির্ণয় করি এবং অবস্থান নির্ণয় করি আমরা এই প্রসঙ্গবিন্দু সাপেক্ষে। এবার হচ্ছে সকল গতি আপেক্ষিক। সকল গতি আপেক্ষিক কেন? কারণ হচ্ছে দেখো যে ধরো আমি এটা একটা পৃথিবী, এই পৃথিবীর পৃষ্ঠে আমি অবস্থান করতেছি। তো এই পৃথিবীর অবস্থান মানে এই পৃথিবীর পৃষ্ঠে আমি অবস্থান করতেছি। তো ধরো আমি এই জায়গাতে স্থির আছি, কিন্তু এই পৃথিবীর যেহেতু সূর্যের চারদিকে কেন্দ্র করে, মানে সূর্যকে কেন্দ্র করে চারদিকে ঘুরতেছে, তাহলে সেহেতু যদিও আমি নিজেকে মনে করতেছি যে আমি স্থির, বাট আমি স্থির নেই। কেন? কারণ পৃথিবী তো ঘুরতেছে আর আমি পৃথিবীর পৃষ্ঠে আছি, তাহলে কি ওভারঅল আমিও ঘুরতেছি। আবার এই সূর্য আবার কি গ্যালাক্সিকে কেন্দ্র করে কি ঘুরতে থাকে, তাহলে অর্থাৎ বলা যায় সূর্যও কি স্থির নয়, এটা কি গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরতে থাকে। তো কাজে বলতে পারি যে এই মহাবিশ্বে যা কিছু আছে সকল গতি কি আপেক্ষিক, অর্থাৎ আপেক্ষিকভাবে আমরা ধরে নিই যে আমরা স্থিতিশীল, বাট আমরা কি স্থিতিশীল নই।